নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজ হচ্ছে শিব পুজো, তো সকালবেলা থেকেই আর কি তোড়জোড় শুরু হয়ে গেছে। মানে বাড়িতে আর কি পুজো করব, তো তো যতটুকু না করা দরকার ঠিক ততটুকু না আর করবো আর কি, সেরকম আর কি। এখন জানি না, আমি উপোসও থাকতে পারি না, শরীরটাও তেমন ভালো নেই। তারপরে ভাবলাম যে বিয়ের পর প্রথম শিব পুজো একটু হলেও আর কি করবো। আর বিয়ের আগের বা মানে দু বছর আগে থেকে আর কি আমি পুজো করি না, মানে দু মানে শিব পুজোর সময় আর কি বাড়ি ছিলাম না, যার জন্য আর কি করা হয়নি। ওই একবার ওই রাত জেগে আর কি করেছিলাম, তারপর থেকে আর করা হয় না। তারপরে যে আমাদের শ্বশুরবাড়ি শিব ঠাকুর আছে, যার জন্য আর কি ভাবলাম যে পুজো করব। তারপরে এই যা যা লাগে সব কিছু আর কি আমার শাশুড়ি মা শ্বশুর মা সব কিছুই আর কি নিয়ে এসেছিলো। সকালবেলা উঠেই আর কি সব কিছু আর কি রেডি টেডি করে মানে নিয়ে নিলাম। আর আজকে শিব পুজো, তাই ভাবলাম একটা নতুন একটা শাড়ি পরি, যার জন্য একটা নতুন শাড়ি পরলাম। আর পুজো করব, পায়ে আলতা নেবো না তাই হয়। আর পায়ে আমার আলতা পরতে খুবই ভালো লাগে, ছোটোবেলা থেকেই আলতা পরতে খুব ভালোবাসি। আলতা পরে মানে নতুন কাপড় পরে আলতা পরবো, মোটা করে সিঁদুর নেবো, তবেই তো একটু পুজো পুজো মনে হবে যে না পুজো করলাম। যতই মন্দিরে গিয়ে না পুজো করি, তবুও আমি মানে কি আমার হচ্ছে আমার ঘরের মানে বিয়ের আগে থেকে ঘরে পুজো না দিয়ে আমি কোথাও আর কি পুজো করি না। ঘরের পুজো করে যে আমি শান্তি পাই, আমি ওই বড় বড় মন্দিরে গিয়েও কিন্তু অত শান্তি পাই না। তবুও তার জন্য আর কি মানে আলতাটা পরে নিলাম। আর রাতে আজ এবার করিনি পুজো, মানে ওই যে উপোস থাকতে মানে মাথা যন্ত্রণা করে খুব, না খেয়ে থাকতে পারি না। তবুও আমার এই ঘরের পুজো করতে করতে প্রায় দেড়টা দুটো বেজেই গেছিলো। সব কিছু একা ছিল, আর আমার যা বাড়ি ছিল না, যার জন্য সব কিছু আর কি আমি গুছিয়েছিলাম। টুকটাক যা আর কি লাগে, ফুলের মাথা মালা ঠালা গাঁথা, ফল মিষ্টি এটা সেটা যা সব কিছুই আর কি গুছিয়েছিলাম। তারপরে এই যে আলতা নেবো, তারপর পায়ের তোড়া পরবো না, তাহলে আমার পাটা একটু আর একটু ফাঁকা ফাঁকা লাগে, যার জন্য আমি একটু মানে তাড়াতাড়ি করে আর কি পায়ের তোড়াটা আর কি পরে নিলাম। তারপরে এই যে সব কিছু আর কি গুছিয়ে নিলাম। আর তারপরে গোপাল আছে, ওকেও স্নান করাতে হবে, অনেকটা আর কি বেলা হয়ে গেছে। আমি দশটার মধ্যে আর কি স্নানটা সেরে নিয়েছিলাম, একটু লেটেই করলাম, কারণ আমাদের মানে গরু দোয়াতে আসেনি, যার জন্য ভাবলাম যে স্নান করে বসে থাকবো। যার জন্য দেখলাম যে না গরু মানে গরু দোয়াতে আসলো, তারপর আর কি আমি স্নান টান করে আসলাম। সকালবেলা উঠে বাসি কাপড় ছেড়ে ঠেড়ে ঘর মানে পুজোর ঘর সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছিলাম, থালা বাসন মাজা টাজা, তারপরে এই যে তাড়াতাড়ি করে আর কি সবগুলো আর কি গোছাবো। আর এবছর না খুব ইচ্ছা ছিল যে দুজন মিলে একসঙ্গে গঙ্গা স্নান করে আর কি ওইখানে গিয়ে আর কি একটা শিব মন্দির আছে জল ঢালবো, মানে আমাদের এই পলাশিতে গঙ্গা নদীর পাশে আর কি একটা শিব মন্দির আছে। তো ইচ্ছা ছিল, যাই হোক ও ছুটি পায়নি, যার জন্য আর কি হয়নি। ও আর কি আজকে রাতে আসবে, মানে ও বাংলাদেশে গেছে, তো সেইখান থেকে আস্তে আস্তে অনেকটাই রাত হবে। আর আজকে হচ্ছে চব্বিশে ফাল্গুন, মানে এই দিনে আমাদের আজকে বিয়ে হয়েছিল, যার জন্য আর কি আর একটু মানে খুব ইচ্ছা ছিল, ওকেও একটু মিস করছিলাম।
তো যাই হোক, আর ইংরাজির হচ্ছে মার্চের ন তারিখ, কিন্তু আজকে আট তারিখ পড়েছে। আর হচ্ছে চব্বিশে ফাল্গুন আজকে বাংলার। আর বাঙালি হিসেবে কিন্তু আজকে আমাদের আজকের দিনটাই অনেকে ধরে। তো আমার সঙ্গে এই পাশের আর একটা মেয়ের বিয়ে হয়েছিল, তাদের দেখলাম যে আজকেই বিবাহবার্ষিকী করছিল। যাই হোক, মন খারাপ করে কোনো লাভ নেই, তবুও আমরা এই মানে যেটুকু না আজকে আজকে তো আসতে পারি, তো কালকে ভাবছি একটু একটু ছোটো হয়ে করে আর কি করবো, কারণ মানে ছুটি নেই, তারপরে রবিবারের দিন আবার চলে যাব, সেজন্য ভাবলাম যতটুকু পারবো নিজেরা নিজেরা আর কি ছোটো করে আর কি করার ইচ্ছা আছে। তারপরে এই যে দুধ দিয়ে আর কি গোপালকে স্নান করালাম। ওই গোপালকে রোজ রোজ আর কি দুধ দিয়ে স্নান করাই না, যেদিন আর কি ভালো লাগে, যেদিনের মনে হয় ইচ্ছা করে যে না আজকে একটু স্নান করাই, সেদিন আর কি একটু গোপালকে আর কি দুধ দিয়ে স্নান করায়। আর সকাল মানে তাড়াতাড়ি করে আর কি গোপালকেই আর কি স্নান করিয়ে দিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আমি কিন্তু সকালবেলা উঠে ঘুম থেকে তুলে আর কি গোপালকে খাইয়েই দিয়েছিলাম, তো জানি আজকে একটু লেট হবে, যার জন্য তারপরে এই যে দুপুরবেলা আর কি স্নান টান সব ঠাকুরের জন্যই মালা গেঁথেছিলাম, গোপালের জন্য ছোট্ট করে ছোট ছোট সাদা ফুলের মালাও গেঁথেছিলাম, যার জন্য ওকে তাড়াতাড়ি করে একটু রেডি করে দিলাম। আর ওকে আজকে একটু সুন্দর একটা ভালো মানে ইচ্ছা হলো যে আজকে একটু সুন্দর করে একটু সাজায়, তারপর একটু সাজিয়ে তারপরে ওকে আগে করে দিলাম, তারপরে করব, তারপর শিব ঠাকুরকে আর কি স্নান করাবো, মানে তাড়াতাড়ি করে করবো, কারণ রোজই মানে আমার যা হচ্ছে রোজই আর কি পরিষ্কার করে রাখে, স্নান করায়, মানে সোমবারে সোমবারে গো শিব ঠাকুরকে আর কি স্নান করায় আর কি। তো তাও তবুও আজকে ভাবলাম একটু করাই, তাড়াতাড়ি করে আর কি করালাম। আর আমার জায়ের ইচ্ছা ছিল করার, কিন্তু জায়ের যে বাড়ি ছিল না, যার জন্য আর কি হয়নি। কিন্তু যা কালকে সকালে এসে মানে ঢালবে আর কি, যাই আর কি পরের দিন আর কি সব কিছু করে দিয়েছিলো, আমি শুধু একটু স্নান করে তারপর মাথায় আর কি জল ঢেলেছিলাম। আমার মা, আমার বোন ওরা আর কি রাতে জল ঢালবে, ফোন করেছিলাম, বললো যে উপোস আছে আর কি। বাড়ি ওইখানে থাকলে হয়তো করতাম, মানে সবাই যদি থাকে না তবু কোনো রকম লাগে না, মনে হয় না। আর এইখানে তো আমি একাই ছিলাম, যদি আমার যা থাকতো তাহলে না ইচ্ছা মানে মনে হতো যে না দুজন মিলে আর কি করবো। আর একা একা কতক্ষণই ভালো লাগে না, তো দুজন মিলে যদি একটু থাকা যায়, মানে যে কোনো জিনিসই একা একা কোনো কিছুতে আর কি একা একা ভালো লাগে না। তারপর আর কি তাড়াতাড়ি করে ঘরের আর কি পুজোটা দিয়ে নিলাম, মানে পুজোটা একবারে আর কি দিয়েছিলাম আগে, সব ঠাকুরকে আর কি আসনটা পরি সুন্দর করে আর কি সাজিয়ে টাজিয়ে নিলাম, আর নিজের মনের মতন আর কি সাজিয়ে নিলাম। তারপর হচ্ছে এইদিকে আর কি পুজোটা দিয়ে নেব। তারপর বিকালের দিকে না আমার মাসি শ্বশুর বাড়ি শিব পুজো হয়, সেইখানে আর কি যাব।
এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট। তারপর এই যে গোপালকে স্নান করিয়েছিলাম, যে জামাটা ছিল সেটা আর কি ধুয়ে আর কি মিলে দেবো। সকালের জামাটাও ধুয়ে মিলে দিয়েছিলাম, সেটা শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে দুপুরের জামা আর কি। তারপরে এদিকে আজকে খুবই রোদ উঠেছিল, বাইরের জামা কাপড় সকালে কিছু জামা কাপড় আর কি ধুয়ে দিয়েছিলাম, দেখলাম শুকিয়ে গেছে। এখন যা রোদ উঠছে, তো বেশিক্ষণ মানে রোদে জামা কাপড় থাকলে না জামা কাপড় নষ্ট হয়ে যাবে, যার জন্য যখন দেখি যে একটু একটু ভেজা আছে তখন আর কি তুলে নিই, তুলে ঘরে মিলে দিই, ওইভাবে আর কি শুকিয়ে যায়। তো ওইভাবে মিললে পরে না জামা কাপড়টাও ভালো থাকে। তো তাড়াতাড়ি করে মানে এত রোদ কি বলবো, খুবই রোদ, আর মানে বাইরে থাকা যাচ্ছে না। আর এদিকে গাছের তো একটাও কোনো পাতা নেই, আর আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর, মানে এত সুন্দর আর কি আজকের ওয়েদারটা, মানে খুবই ভালো। তো তারপরে হচ্ছে এই যে জামা কাপড়টা নিয়ে আর কি ঘরে রেখে দিলাম, তারপরে আর কি খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া সেরে তারপরে বিকালের দিকে এই যে রেডি হয়ে গেলাম। মানে আমার আজকে কেন জানি না আমার একটুও ভালো লাগছে না, মনটাও আর কি ভালো নেই, কেন কি জানি। বাইরে অনেকক্ষণ মানে ভেতরে অনেকক্ষণ আর কি বসেছিলাম, সেখানে বসে গল্প করলাম, তবুও আর কি ভিডিওটা করা হয়নি। তারপরে এই বাইরে বাড়ির আসার সময় তারপর ভাবলাম যে না একটু ভিডিওটা আর কি করে দিই। এটা হচ্ছে আমার ছোটো মাসি শাশুড়ি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে কালকের ব্লগে।